এবার আসেন জিনা ব্যভিচার মনে হয় দেশে নাই, কম না বেশি? আমরা দেনমোহরের কারণে বিয়ের এমন এক অবস্থা করছি, দেনমোহর পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, এই জন্য এমন একটা অবস্থান হয়ে গেছে, বিয়ে এখন মানুষের কাছে কঠিন, জিনা ব্যভিচার মানুষের কাছে সস্তা। কি জিনা ব্যভিচার কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বনী ইসরাঈল আয়াত নাম্বার বত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে জিনার কাছেও যাইও না। এখন মোবাইল খোলেন, জিনা আছে না নাই? অনিচ্ছা সত্ত্বে ফেসবুকে চলে আসে কি আসে না? ইউটিউবে আসে কি আসে না? এই জমিনে আমি আর আপনি রাস্তায় যতক্ষণ বের হই, বিভিন্ন রকম অর্ধলঙ্গ মহিলা রাস্তায় চলাফেরা করে কি করে না? এমন বোরকা আছে যে বোরকা পরা আর না পরা উভয়টাই সমান, আছে না নাই? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন জিনার কাছেও যাইও না। আমি আর আপনি যখন মারা যাব, আমার আর আপনার আমল নামা যখন আমার আর আপনার সামনে দিবে, এই সামনে দেওয়ার পরে ডান হাত যার আমল নামা দিবে ওই ব্যক্তি স্বীকার করে নিবে, বাম হাতে যার দিবে ওই ব্যক্তি অস্বীকার করবে, ঠিক কিনা? কেন করবে? সে আমলগুলো করছে কিন্তু এরপর অস্বীকার। কিন্তু অবাক করার বিষয় এটাই, আমার আর আপনার আমার আর আপনার আমল নামার মধ্যে পাওয়া যাবে লক্ষ লক্ষ জিনার গুনাহ। কত কত? একটা হইলো করছি অস্বীকার করছি, আর একটা হইলো করি নাই কিন্তু আমল নামায় আছে। আমল নামায় কি? আমি আর আপনি অবাক হব, ঘটনা কি? আমি তো এক লক্ষ জিনা করি নাই, এক লক্ষ জিনা কেন আমার আমল নামায় হবে কিনা? আল্লাহ রাসূল কি বলছে? চোখের জিনা হচ্ছে কি দেখা, আছে না? তা আমি আর আপনি কম দেখতেছি, দেখতেছি কিনা? সময় কম। এবার আসেন, এই যে জিনা ব্যভিচার, এটা রোধ করার জন্য ইসলাম ব্যবস্থা রাখছে সূরা আন-নূর আয়াত নাম্বার দুই। কোন সূরা? কবরস্থান আছে মনে হয় সামনে। আপনারা কি মৃত না জীবিত? মৃত না জীবিত? তা কথা বলতেছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের দুই নম্বর আয়াতে বলছিলেন, যদি কোনো ব্যক্তি জিনা করে তাহলে একশোটি বেত্রাঘাত করো তাদের প্রত্যেককে। কত আঘাত, কত আঘাত। আবার তাদের ইসলামী শরীয়ত ভিন্ন বিধানও দিয়েছে, রজম করো, পাথর মেরে হত্যা করো খোলা ময়দানে, নাকি? এখন দেখেন এই যে দুইটা শাস্তি দিল, আজকে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম থাকতো তাহলে এই দুনিয়ার জমিনে ধর্ষণ হইতো? বাংলার জমিনে ধর্ষণ হইতো? ধর্ষণ হইতো না, জিনার বিচার হইতো না, একজনের বউ আরেকজনের ছেলে নিয়ে পালাইতো না। এটাই তো বাস্তবতা। এখন এটা কম না বেশি? কম না বেশি?